তোমাকে আজকে রাধা রাধা মনে হচ্ছে। পেছন ফিরে তাকালো নদী, দেখল ওদের ক্লাসের জামাল ওকে দেখে এই কথাটা বলল। নদী পরেছে বাসন্তী রঙের শাড়ি, কপালে লাল টিপ আর খোপায় গুজেছে কৃষ্ণচূড়া ফুল। আয়নায় নিজেকে দেখেছিল নদী, আসলে তাকে আজকে অনেক সুন্দর লাগছে। বসন্তকাল, তাই এই সাজে সেজেছে সে। ভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়ছে নদী। জামাল বলল, হবে নাকি আমার রাধা? নদী খেয়াল করে দেখেছে এই জামাল ক্লাসের ফাঁকে ফাঁকে ওর দিকে হাঁ করে তাকিয়ে থাকে। স্যার যখন ক্লাস নিচ্ছে, পাশাপাশি বেঞ্চে ওরা বসেছে। হঠাৎ করে চোখ পড়ল হয়তোবা জামালের দিকে, দেখল জামাল ওকেই দেখছে। নদীর একটাই কথা, মা বাবার পছন্দে সে বিয়ে করবে। কোনোদিন কাউকে ভালোবেসে তো নয় অবশ্যই। অর্থাৎ প্রেম করাটাকে নদী পছন্দ করে না। তার বড় বোন মারা গিয়েছিল এই প্রেমের কারণেই, যার কারণে নদী প্রেম বিষয়টাকে একদম পছন্দ করে না। জামাল বলল, এখন তো ক্লাস নেই, আমার সাথে এক কাপ চা খাবে? নদী বলল, তা খেতে পারি, চলো। ওরা দুজনে চলে এলো চায়ের দোকানের সামনে। ভার্সিটিতে অনেকগুলো চায়ের স্টল আছে, সেখানে ওরা দুজনে বসল। মামুকে বলল, মামু দু কাপ চা দেন। নদী বলল, শুধুই দু কাপ চা, আর কিছু না? জামাল বলল, কি খেতে চাও? এখানে তো কোনো ভালো খাবার তেমন দেখছি না। ঠিক আছে, না হয় সিঙ্গারা খাও। তখন গরম গরম সিঙ্গারার অর্ডার দিল জামাল। ভালো লাগছে বসন্তের সকাল। এই বসন্তকালটাকে আসলেই ভালো লাগে নদীর কাছে, অন্যরকম একটা ঋতু। মনটা কেমন উদাস উদাস হয়ে যায়। আমি আমার লেখা ছোট গল্প রাধাচূড়া পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।